আমাদের জীবনে এমন কোনো আমল নেই যে গুনাহগুলো এইভাবে মিটে দেওয়া যায় এই একটা আমল ছাড়া। কি বলছেন? যদি শুধু এসে বসে থাকে ইমামের খুতবা শোনে, তাহলে গুফিরা লাহুমা বাইনা হুয়া বাইনা জুমাতুল উখরা, এই জুমা থেকে সামনে জুমার যত গুনাহ করবে অগ্রিম মাপ, আগেই মাফ পাবে। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওয়া জিয়াদাতুন সালাসাতুল আইয়াম, শুধু তাই নয়, পরের এক সপ্তাহ তিন দিন, ওই তিন দিনও যে গুনাহ করবে সেটাও মাফ হবে। আর নামাজ দুই রাকাত ফরজের পরে এবং আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন ভালো করে একটু শুনুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান মানিক তাসালা ইয়াউমুল জুমআ, কোন ব্যক্তি যদি জুমার দিনে সুন্দর করে গোসল করে, ওয়া সিয়াবি মিন আহসানি ওয়া লিবাসি মিন আহসানি সিয়াবিহি, গোসল করার পরে সুন্দর সুন্দর পোশাক পরে, গোসল করার পরে সুন্দর সুন্দর পোশাক পরবে, ওয়া মাসসা মিন তাইয়িবিন, গোসল করে সুন্দর পোশাক পরে গায়ে আতর সুরমা মাখবে, সুগন্ধি মাখবে, সুন্দর করে সুগন্ধি মাখবে। তারপরে কি করবে? সুম্মা আতা ইলাল মসজিদ, অতঃপর মসজিদের দিকে চলে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি কোন সময়, শুধু জুমার দিন বলেছেন, তার মানে সকাল সকাল আসতে হবে। কোন মসজিদে আসলেন, ফালাম ইয়াতাখাত্তা আনাকুন নাস, মসজিদে এসে একজনার কাঁধের উপর দিয়ে পার হয়ে সামনে আসেনি, যেইখানে জায়গা পেয়েছে ওখানেই বসেছে। সুম্মা সাল্লা, অতঃপর সালাত আদায় করেছে, হোক দুই রাকাত হোক পাঁচ রাকাত, ছয় সরি হোক ছয় রাকাত, দুই রাকাত দুই রাকাত করে সালাত পড়তেই আছে। তারপরে কখন পর্যন্ত? ইজা খরাজাল ইমাম, ইমাম যতক্ষণ পর্যন্ত না মেম্বারে না দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত কি করবে? সালাত আদায় করবে। সুম্মা, অতঃপর আনসাতা, অথবা চুপ করে বসে আছে। কি কথা? সকালবেলা উঠে গোসল করে ভালো পোশাক পরে একটু আতর সুগন্ধি মেখে মসজিদে আসবো, কারে ঘাড়ের উপর দিয়ে দিয়ে যাব না, যেখানে জায়গা পাবো সেখানেই বসবে, সালাত আদায় করবে। অথবা করতে পারেনি, আনসাতা, চুপ করে বসে আছে যতক্ষণ পর্যন্ত ইমাম খুতবা দিচ্ছে, সালাত শেষ হওয়া পর্যন্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুফির আলাহুমা বাইনাহু ওয়া বাইনাল জুমাতুল উখর, এই ব্যক্তির এক জুমা থেকে সামনে জুমার পর্যন্ত যত নেকি যত গুনাহ আছে সবগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই আমাদের জীবনে এমন কোনো আমল নেই যে গুনাহগুলো এইভাবে মিটে দেওয়া যায় এই একটা আমল ছাড়া। কি বলছেন? যদি শুধু এসে বসে থাকে ইমামের খুতবা শোনে, তাহলে গুফিরা লাহুমা বাইনা হুয়া বাইনা জুমাতুল উখরা, এই জুমা থেকে সামনে জুমার যত গুনাহ করবে অগ্রিম মাপ, আগেই মাফ পাবে। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওয়া জিয়াদাতুন সালাসাতুল আইয়াম, শুধু তাই নয়, পরের এক সপ্তাহ তিন দিন, ওই তিন দিনও যে গুনাহ করবে সেটাও মাফ হবে। সুবহানাল্লাহ। তাহলে প্রতিদিন জুমায় যদি আমরা এটা করি, তাহলে প্রত্যেক জুমায় আমরা যে গুনাহ করছি সব মিটিয়ে দিচ্ছে, আমাদের তো গুনাহই থাকবে না। এটা আমাদের করা উচিত। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর যেটা, সলাতের পরে দুই রাকাত বা চার রাকাত যেটাই হোক আমরা পড়ি, তখন আমরা কি করব? সালাম ফেরানোর পরেই প্রায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস থেকে আটত্রিশ থেকে চল্লিশটি দোয়া আছে, যেইগুলো যদি কেউ অ্যাকচুয়ালি পড়তে যায় এক ঘন্টা লাগবে বসে থেকে, এক ঘন্টা লাগবে শুধু বসে থেকে। এগুলোর বিশাল ফজিলত। তার মধ্যে একটা ফজিলত হলো, কোনো ব্যক্তি যদি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি একবার পাঠ করে তাহলে সরাসরি জান্নাতে চলে যাবে। যায়নি কেন? মরেনি তাই, এখনই মরলে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এটা এক। দুই, কোন ব্যক্তি যদি ফরজ সালাতের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এইগুলো বলে, তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ বিশাল পাপ যদি হয়, আসমান জমিন পরিপূর্ণ পাপ হয়, আল্লাহ তাআলা সেই পাপগুলো তার ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এই দুইটা কাজ তো আমরা অন্তত করতে পারি। ফরজ সালাতের পরে দুইটা কাজ বেশিক্ষণ লাগবে না, হয় সর্বোচ্চ পাঁচ মিনিট। সালাম ফেরানোর পরেই সব জমাতেই এই একই অবস্থা, হুড় করে মানুষ চলে যায়। আরো একটা কথা, কেউ যদি ফরজ সালাতের পরে জুমার দিনে বাসায় চলে যায়, তাহলে বাসায় গিয়ে দুই রাকাত নামাজ পড়তে হবে, নাহলে ওই ব্যক্তির উপর লানত অবতীর্ণ হবে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু কোনো ব্যক্তি যদি মসজিদে থাকে তাহলে চার রাকাত পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা মান তাসাল্লা মান সাল্লা, কোনো ব্যক্তি যদি পড়ে আল জুমআ জুমার নামাজ, তাহলে কি করবে? ইউসাল্লু বাদাহা আরবান, তাহলে অবশ্যই অবশ্যই এই ফরজ দুই রাকাতের পর চার রাকাত সুন্নত পড়তে হবে। অথচ আমরা সালাম ফেরানোর পরে দুই রাকাত সুন্নত পেরে বেশি অর্ধেক মানুষ আমরা চলে যাই, কিন্তু জানি না কি করতে হবে। চার রাকাত পড়তে হবে মসজিদে পড়লে চার রাকাত, আর যদি বাড়িতে পড়েন তাহলে বাড়িতে গিয়ে দুই রাকাত পড়তে হবে। বাড়িতে দুই রাকাত যদি না পড়েন, মসজিদে যদি চার রাকাত না পড়েন, তাহলে আপনার আসলের সাথে যোগ হবে না। মনে রাখিয়েন সম্মানিত উপস্থিতি, একটা উদাহরণ নেই। বিভিন্ন ফ্যাক্টরিতে বেসিক যার ডিউটি, ডিউটির পাশাপাশি ওভারটাইম আছে, ওভারটাইম আছে। আমি বিশেষ এক বছর কাজ করেছি, আমি জানি। ওভারটাইম আপনার বেসিক যদি হয় সাত হাজার, ওভারটাইম হবে প্রায় চোদ্দ পনেরো হাজার, ডবল হবে। কেন হয় বলেন তো? মূল বেসিক আছে দেখেই আপনার ওভারটাইম হয়, মূল বেসিক নাই আপনার ওভারটাইমও নাই।
আমাদের ফরজ নামাজগুলো মূল বেসিক। ওভারটাইম কি? এই যে নফল, এইগুলো যদি নফলগুলো না করে, কোনো ব্যক্তি যদি ওভারটাইম না করে তাহলে দীর্ঘ এক মাস পর বেতন পাবে অনলি ছয় হাজার থেকে সাত হাজার। আর যদি ওভারটাইম করে ওই ব্যক্তিটাই বেতন পাবে আঠারো থেকে বিশ হাজার। লাভ কার? অবশ্যই ব্যক্তিটার লাভ। তাহলে আমাদের লাভ তো আমরা অবশ্যই বুঝবো। অতএব জুমার দিনে দুই রাকাত নয়, চার রাকাত নামাজ পড়ে যাই, দুই দুই করে, অথবা চার রাকাত একবারে, অথবা বাসায় গিয়ে দুই রাকাত, এটাই সহিহ হাদিস। যদি এটা না হয় তাহলে মুন সালাত কবুল হবে ঠিক, কিন্তু নুন ছাড়া পান্তা খাতে যেরকম লাগে ঠিক সে তেমন হবে। যাই হোক, এই সংক্ষিপ্ত কথাটা হুট করে মনে হলো তা আপনাদের বলে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক।